বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে উত্তরায় পুলিশের গুলিতে শিক্ষার্থী মাহবুবুর রহমান মুগ্ধর মৃত্যু হয়েছে বলে অভিযোগ করেছেন তার দুই ভাই স্নিগ্ধ ও দীপ্ত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এসে অভিযোগ দায়ের শেষে উপস্থিত সাংবাদিকদের তারা এই কথা বলেন। এছাড়া লক্ষ্মীপুর জেলা জামাতের নায়েবে আমির ডাক্তার ফয়েজ আহমেদকে নিজ বাসায় গুলি করে হত্যার ঘটনায় শেখ হাসিনা ও তার সাবেক সামরিক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক সহ 41 জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করা হয়েছে। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে উত্তরায় 18 জুলাই শহীদ হন শিক্ষার্থী মাহফুজুর রহমান মুগ্ধ। মৃত্যুর 6 মাসে হত্যাকাণ্ডের বিষয়ে যেটুকু প্রমাণ বের হয়েছে তা নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেন মুগ্ধর যমজ ভাই স্নিগ্ধ ও বড় ভাই মীর মাহমুদুর রহমান দীপ্ত। অভিযোগে জানানো হয়, প্রাপ্ত ভিডিও ফুটেজে স্পষ্টভাবে দেখা যায় পুলিশের গুলিতেই জীবন যায় মুগ্ধর।
18 জুলাইতে মুগ্ধ ইন্তেকাল করার পরপরই তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। জাস্ট 10 কদম দূরে ছিল হসপিটাল এবং ডাক্তার তাকে স্পট ডেড ঘোষণা করেন। এবং কবরস্থ করার জন্য আমরা যেখানে কবর দিয়ে চেয়েছিলাম সেখানেও সম্ভব হয়নি, কারণ পুলিশের এনওসি অথবা পোস্টমর্টেম দরকার ছিল। কিন্তু পুলিশে তখন আমরা পুলিশের থানায় গিয়েছি এনওসি নেওয়ার জন্য, তখন তারা একেবারে স্ট্রেট ফরওয়ার্ড বলে দিয়েছে যে তাদের এখন কোনো ধরনের পারমিশন নাই যে কলমের একটা দাগ, একটা কলম চালানোর মতো একটা দাগ দেওয়ার জন্য, যে কারণে আমরা এনওসিটাও নিতে পারিনি। পরবর্তীতে যেখানে ওই ধরনের এনওসি বা পোস্টমর্টম লাগে না সে ধরনের কবরস্থানে আমরা ইসলামী শরীয়ত মোতাবেক আমরা কবরস্থ করেছি। আমাদের মুখ্য উদ্দেশ্য শুধুমাত্র ন্যায় বিচার পাওয়া।
যে ভিডিও আমরা তৈরি করেছি সিসিটিভি ফুটেজ সহ, সেই সিসিটিভি ফুটেজে স্পষ্টভাবে এটা দেখা যাচ্ছে যে পুলিশের চালানো গুলিতেই মুগ্ধর জীবন গিয়েছে।
এদিকে লক্ষ্মীপুর জেলা জামায়াতের নায়েবে আমির ডাক্তার ফয়েজ আহমেদকে নিজ বাসায় গুলি করে হত্যার ঘটনায় শেখ হাসিনা ও তার সাবেক সামরিক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকী সহ 41 জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সকালে অভিযোগ দায়ের করা হয়। ফয়েজ আহমেদের ছেলে ডাক্তার হাসানুল বান্না চিফ প্রসিকিউটর কার্যালয়ে এ অভিযোগ দায়ের করেন। এতে আসামিদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়।
আমরা আজকে ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে আমি এবং আজকে আমার ছোট ভাই এখানে আছেন, শেখ হাসিনাকে প্রধান আসামি করে এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর, শেখ হাসিনার সামরিক উপদেষ্টা তারেক সিদ্দিকী এবং মেজর জিয়াউল হাসান, কিলিং বাহিনীর প্রধান, আপনারা জানেন নারায়ণগঞ্জের সাত খুনের মামলার আসামি তারেক সাইদের নেতৃত্বে যে টিমটি, আমরা 41 জনকে আমরা আসামি করেছি এবং তথ্য উপাত্তগুলো আমরা জমা দিয়েছি ট্রাইব্যুনালে। আমরা আশা করি এই মানবতা বিরোধী অপরাধগুলো যেন আর সংগঠিত না করে কারো যেন দুঃসাহস না হয়, একটি দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের মাধ্যমে আমরা এই ন্যায় বিচার পাবো বলে আমরা এখানে প্রত্যাশা করছি।
এছাড়া জুলাই আগস্ট গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের তদন্তে দেশের সব মোবাইল অপারেটিং কোম্পানিকে সহায়তার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
জুলাই আগস্টের সময়, এই সময় ধারণকৃত যত ডাটা আছে, তথ্য আছে, সবকিছুকে অক্ষত এবং অক্ষুণ্ণ অবস্থায় সংরক্ষণ করার জন্য বিটিআরসি অর্থাৎ বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন এবং এনটিএমসি অর্থাৎ ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেল, এই দুটো সংস্থাকে নির্দেশ দিয়েছেন।
Shafiullah Sumon, BTV news, Dhaka.